তাদের আখ খোঁচার কারণে তারা এখন তোর কোমরের ক্যালসিয়াম খাচ্ছে। এই ক্যালসিয়াম খাওয়া আটকানোর জন্য বাহান্নশো দশ টাকা লাগবে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কে রে, ঘটনা কি? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওরে বাবা রে, ওরে বাবা রে।
কে রে? বাইরে তো কেউ নাই, তা সালাম দিল কে? লা হাওলা ওয়ালা কুওয়াতা, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
বাবা বল।
বাবা আজকে আপনি কি খাবেন বাবা? আপনার মেনু কি আজকে?
আমি কি খাই তুই জানিস না? থাইল্যান্ডের যে পলিথিন আছে সেটাতে স্যুপ বানা, আর ইন্ডিয়ান পলিথিনের কাবাব কর। যা।
বাবা আমার একটা কথা ছিল, যদি অনুমতি দেন।
বল।
আপনার গায়ে পলিথিন এগুলা পচে দুর্গন্ধ বাড়াচ্ছে, টিকা আছে না, কোনোভাবে গেলে চেঞ্জ করা যায় বাবা?
এ তোর চাকরি করার ইচ্ছা আছে না নাই? একটা তোর ঘাড় ফাটামু। চুপচাপ বস থাক, কাস্টমার আসে নাকি সেটা দেখ। ও বাবা, ওই দেখ,
ও বাবা বাবা বাবা
এ কান্দিস না তো, তোর কি সমস্যা তাই ক।
বাবা ও বাবা, ওই যে আমার গায়ের কবরস্থানের ধার দিয়ে যখন আমি আসি, আসার সময় কবরস্থানে ফাইন করে একটা সালাম দেন।
ভালো কথা সালাম দিছু, এখন সমস্যা কি?
ও বাবা, কবরস্থান থেকে সালামের জবাবটা চলে আসলো বাবা। কোটা কার যে লাশ আমার সালামের জবাব নিল বাবা।
ও বাবা, ও বাবা, এমন ভয় লাগিছে বাবা, ভয়ের ঠেলা দৌড় দিবা যায় রাস্তাত পড়ে আমার পাউটা একেবারে শেষ হয়ে গেছে বাবা।
বাচ্চা শিশু নাদান কারে তুই সালাম দিছ, সালামের জবাব লিছে, ওটা এটা ভালো আত্মা। তো তুই আবার মাস্তানি মেরে দৌড় মারা লাগবে কিসের জন্যে?
ভয়।
যখনই দৌড়টা মারিস তখনই তো তোর ঠ্যাংটা ধরেছে টানে, ওই জন্যই তো তুই পড়ে গেছিস রে পাগলা। হোক, কোনো সমস্যা নাই, এর সমাধান মোর কাছে আছে, তুই তো
ও বাবা,
আছে আছে,
সঠিক জায়গাতেই আস।
কি সমাধান বাবা?
ছাব্বিশশো দশ।
ছাব্বিশশো দশ কি?
ছাব্বিশশো দশ টাকা জমা দাও বাবার সামনে, ছাব্বিশশো দশ টাকা জমা দাও,
তাহলে কাম হবে
কাম হয়ে যাবে।
বাবা।
বাবা মারে দাও,
বাবা যাই হোক বাবা, এই আসর আর পাউটা আমাকে ভালো করে দেন বাবা।
এই শোন,
জি বাবা।
তোর পায়ের এখন কি অবস্থা? মানে ব্যথা বেদনা কিছু আছে?
বাবা ব্যথা বেদনা সব আছে, পা তো আর সোজা হয় নেই।
শোন, ওটা হলো ওই অব্বারের দোকানের থেকে দশ টিকাটা বেদনার বড়ি লিবু, আর বত্তলি জহুরুলের ঔষধের দোকানের থেকে না ইয়াক লিস, ক্যালসিয়ামের না বড়ি লিস লেস।
হ্যাঁ আচ্ছা বাবা।
আর এটা রাতত পাওয়াত বান্ধে থুবু, পায়ের বুড়া লগত বান্ধে থুবু, তোর আর কোনো সমস্যা নাই। যা যা
যাও যাও।
যাক বাবা, সব মুশকিল আসান। বাবাই পলিথিনের ভিতর হাওয়া দিয়েছে, এটা দিয়ে তো কাম হবে বাবা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ওয়ালাইকুম আসসালাম। যান যান যান। বাবা টাকা তো ছাব্বিশশো দশ আছে, এই পলিথিন খাওয়া বাদ দিয়ে মোগলাদের দোকানের খিচুড়ি আর পরোটা খেলে হয় না?
একবার তো ডাঁড়া একবার ফাটামু। টাকা থো, টাকা থো, কালকে সকালে কিস্তি আছে।
বাবা
বাবা, ও বাবা, আমার তো কোমর শেষ বাবা। বাবা
তুই এমন জায়গা চলে আসু যে জায়গা শেষ বলে কোনো কথা নাই, তোর কি হয়েছে খালি কয়ে দেখ।
বাবা, কবরস্থানের গাছগুলা পরিষ্কার করবে লাগিয়েছিল বাবা, এমন সময় কে যেন কোথা থেকে সালাম দিল।
আহ চুপ কর, দাঁড়া, আমি সবকিছু জেনে নেই আগে। এই কুলকুল জাজিরা, দেখো তো এই শিশুর সাথে কি হয়েছে।
হ্যাঁ, ও আচ্ছা, ও হুম। এই শিশু, তুই কবরস্থানের যখন গাছগুলা পরিষ্কার করছিলি তখন পাশ থেকে একটা সালাম ভেসে আসে।
হ্যাঁ হ্যাঁ বাবা, হ্যাঁ
সেই সালাম শুনে তুই বাইরে বের হয়ে দেখিস কেউ নাই।
হয় বাবা, ঠিক কথা বাবা,
তারপর তোর আত্মা ভয় পায়, ভয় পেয়ে ভোঁ দৌড় দেয়। দৌড় দিয়ে ওই তিতুল গাছের সাথে গিয়ে তুই সাটা মারিস। সাটা খাওয়ার পর কোমরটা ভেঙেই তো এই জায়গায়, তাই না?
ঠিক বাবা, হয় বাবা, হয় হয় হয়, একদম ঠিক কথা কথেন বাবা। এটা একটা সমাধান করে দাও বাবা।
দাঁড়া, সমাধানের আগে তোর ভুলটা খুঁজে বের করতে হবে। শুনি আগে তোর ভুলটা কোথায় হয়েছে। কুলকুল চাচিরা, দেখো তো এই শিশুর অপরাধ কি। হুম, নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এই শিশু,
কি হলো বাবা?
তুই তো তাদের নামাজের আগ খুঁজেছিস। তাদের আগ খোঁচার কারণে তারা এখন তোর কোমরের ক্যালসিয়াম খাচ্ছে। এই ক্যালসিয়াম খাওয়া আটকানোর জন্য বান্নশো দশ টাকা লাগবে। তাদেরকে এই ফি হাদিয়া দিলে তারা আর ক্যালসিয়াম খাবে না।
কোনো সমস্যা না, বাহান্ন তো দশ কেন, না আরো বেশি লাগলে আরো বেশি দিচ্ছি, তাও কোমরটা একটা ভালো করে দাও বাবা।
বান্নশো দশ। এই যে পলিথিন পরে দিলাম, কোমরে ভালো করে বেঁধে রাখবি রাতে ঘুমানোর সময়। আর শোন, তোর কোমরের যে ব্যথা বেদনা আছে তার জন্য জয়পুরহাট থেকে গিয়ে ভালো একটা ওষুধের দোকানের থেকে ওষুধ কিনবি, আর বেশি করে ক্যালসিয়াম খাবি।
জি বাবা,
যা যা। নাদান শিশু বাচ্চা।
তাহলে ভালো হয়ে যাবে বাবা। ঠিক আছে বাবা।
কে বাবা, এ কোমর ভাঙলো তুমি কি করে জানলি? আর তুমি যে কলিন জিনে ক্যালসিয়াম খাচ্ছে, তো জিনে কি করে ক্যালসিয়াম খায়?
বাচ্চা শিশু, একদিন তো থাকিস আর শালা পাগলা, এই সামান্য জিনিসটা তুই বুঝিস না। কারে এই রুগীর আগে যে একটা রুগী আলো, তার সমস্যাটা তুই শুনিসনি যে ওই কবরস্থানত যায় সালাম দিছে, আর তারপরে কেবা ভিতর থেকে কবরস্থানের ভিতর থেকে বা সালাম লিছে, ভিতর থেকে লয় রে পাগলা, সালাম আসলে লিছে ই তার কোমর ভাঙ্গিছে।
হ্যাঁ, হ্যাঁ। ও বাবা, তা বুঝনো তোমার এই পলিথিন ফু দেয়া এলা লেদা কে করে ভালো হয় অসুখ?
নাদান শিশু, এই পাগলা, পলিথিন পরাতে তাকে রোগ ভালো হবে কেন? রোগ ভালো হবে তো ওই যে মুড়ি কয়ে দেওয়া ওষুধ খাওয়ার কারণে। এলা পলিথিন পরা এলা খালি নাম মাত্র, টেকালি আর ধান্দা। চুপ কর,
ও এবার বুঝা দাঁড়িয়েছি তুমি কেন কাকু।
রুগী আসে নাকি তাই দেখ।